নমস্কার বন্ধুরা, তোমাদের আরও একবার welcome জানাই আমাদের চ্যানেল ইউএনআই ফরএভারে। আজ তোমাদের সাথে শেয়ার করব শ্রীরামপুরের মার্কেট ভিডিও, মানে শ্রীরামপুরের যে ফুডের দোকান যেগুলো আছে সেগুলোতে কি কি দাম আছে, কি কি কালেকশন আছে সেগুলো। মলের ভিডিও তো অনেক শেয়ার করেছি, শ্রীরামপুরের মার্কেট ভিডিও তোমাদের সাথে কখনোই শেয়ার করিনি আমাদের চ্যানেলে।
শেয়ার করব।
এই ফার্স্ট টাইম শেয়ার করছি তোমাদেরকে এখানকার কি কি কালেকশন, যেটা তোমাদের আগেই বললাম যে কি কি পাওয়া যাচ্ছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই তোমাদের ব্যাগের কালেকশন দিয়ে স্টার্ট করছি। এই ব্যাগগুলোর স্টার্টিং প্রাইস কত হতে পারে বলো তো? এই ব্যাগগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে একশো টাকা, হোলসেল একশো টাকা। ভাবতে পারছো? এটা চৈত্র সেলের কিন্তু মার্কেট নয়, পুজো কালেকশন মার্কেট, এখানেও একশো টাকায় পাওয়া যায়। এরপর চলো ছেলেদের কুর্তা বা কটন যে শার্টগুলো হয় সেগুলোর কালেকশন দেখাই। দেখো কতটা কালারফুল, দেখো এখানে সব রকম সাইজই পেয়ে যাবে। এই যে কুর্তা বা ব্যাগগুলো যেগুলো দেখালাম, এরপরে যে কুর্তির কালেকশনও দেখাবো, সেই দোকানগুলো তোমরা কোথায় পাবে? এগুলো শ্রীরামপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আসবে, সামনেই আছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের পাশেই তোমরা এই দোকানগুলো দেখতে পাবে। পাশ দিয়ে সব রকম আছে। দেখো এই বাটিক প্রিন্টের এই শার্টটা দেখো কত সুন্দর, এই শার্টটার দাম ছিল কত বলো তো? আড়াইশো টাকা। এরপর চলো কিছু তোমাদের কুর্তির কালেকশান দেখাই, তার সাথে টপের কালেকশান দেখাবো। এই টপগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা করে। দেখো সব রকম সাইজই পাবে তোমরা, কিন্তু হ্যাঁ ডবল এক্সেল সাইজ ছিল না। দেড়শো টাকা ডবল এক্সেল সাইজ পাওয়া যায় না, সেটা তোমরাও জানো। কিন্তু তোমরা যারা এস সাইজ বা এম এল এক্সেল যারা পর্যন্ত পড়ো তারা সকলেই পেয়ে যাবে এই মানে টপগুলো। টপের সাথে শার্টও ছিল। আর এবার দেখো কুর্তিগুলো দেখাচ্ছি। দেখো এগুলো লং কুর্তিও আছে, এই লং কুর্তিগুলোর দাম ছিল দেড়শো টাকা। এবার দেখো একটু শর্ট কুর্তি দেখাচ্ছি। দেখো এই শর্ট কুর্তিগুলোর দাম ছিল দেড়শো টাকা। দেখতে পাচ্ছ এগুলো সাইজগুলো তোমাদের যেটাই বললাম এক্সেল পর্যন্ত পেয়ে যাবে, ডবল এক্সেল পাবে না। তারপরে কিছু প্লাজো দেখাবো, সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই বলছি ভিডিওটা একদম স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। দেখো এখানেও কিছু কিছু টপের কালেকশান আছে। এবার যেটা বলছিলাম প্লাজো, এবার দেখো প্লাজোগুলো দেখো প্রিন্টেড প্লাজো আছে, এক কালারের প্লাজোও আছে, সব রকম প্লাজোই তোমরা পেয়ে যাবে। আর কতগুলো কালার আছে দেখো খালি। আর তারপরে এখন যে প্যান্টগুলো আছে পেন্সিল কাট প্যান্ট, সেগুলো পাবে। আর এই যে দেখো জিন্সের যে জিন্সের যে তোমার প্লাজোগুলো আছে, এগুলোর দাম ছিল দুশো টাকা। এর মেটেরিয়ালটা একটু পাতলা টাইপের ছিল, মানে একদম সেই জিন্স মেটেরিয়াল ছিল না, কিন্তু এগুলোর দাম ছিল দুশো টাকা করে। এরপর দেখো এই জিন্সের যে প্লাজোটা, এটা পকেট দেওয়াও আছে, এই প্লাজোটার দাম ছিল আড়াইশো টাকা। আর উপরে যে কুর্তিগুলো দেখছো ওগুলো দেড়শো টাকা। এবার চলো মার্কেটের ভিতর দিকে যাই। এ দেখো দুদিকেই মার্কেটের অনেক অনেক দোকান আছে। এই দোকানটাতে কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর ছিল। ওপর দিকে যে থ্রি পিসের যে সেটগুলো দেখছো না, ওগুলো বারোশো তেরোশো বিভিন্ন রেঞ্জের ছিল। একটু বার্গেনিং করতে হবে, তাহলে তোমরা অনেকটাই কম পারো। আর এই দেখো উপরে যে কুর্তিগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সাতশো, সাড়ে পাঁচশো, এগুলো বিভিন্ন রেঞ্জের ছিল, আলাদা আলাদা করে দাম বলা পসিবল না। তোমরা যদি এই দোকানটাতে যাও পেয়ে যাবে। এই যে ওপরে যে দেখো থ্রি পিসের যে সেটগুলো দেখছো এগুলো হচ্ছে এগারোশো থেকে স্টার্টিং আছে, একটু তোমাদের বার্গেনিং করলে তোমরা কিন্তু অনেক কমেই পাবে। এবার দেখো কিছু শাড়ির দোকান দেখাচ্ছি। দেখো এখানে অনেক ধরনের শাড়ির দোকান আছে, ব্লাউজেরও কালেকশন আছে অনেক অনেক। দেখো ব্লাউজও দেখাচ্ছি। এরপর দেখো এই টু পিসের সেটগুলো এবারে খুব ভাইরাল, ঠিক আছে? এইগুলোর দাম ছিল সাড়ে তিনশো করে। নাইটিও পেয়ে যাবে তোমরা দেড়শো টাকাতে, নাইটিও পাচ্ছ। তারপরে এই যে টপগুলো, ওপরের যে টপগুলো দেখছো এই টপগুলোর দাম হচ্ছে স্টার্টিং প্রাইস দুশো টাকা থেকে। কিছু দুশো আছে, কিছু আড়াইশো আছে, কিছু তিনশো আছে। দেড়শো টাকার কোনো ওপরে টপ ছিল না। আর এইখানে যে দেখো এই যে কুর্তিগুলো যেগুলো দেখছো এইগুলোর দাম ছিল সাড়ে তিনশো থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে? আর এই যে বাচ্চাদের যে ড্রেসগুলো দেখলে ওগুলোও তিনশো সাড়ে তিনশোর মধ্যেই ছিল। আর এই যে গ্রাউন্ডগুলো দেখছো না, এগুলোর দাম একটু বেশি, এগুলো তেরোশো, চোদ্দোশো, পনেরোশো বিভিন্ন রেঞ্জের ছিল। কিন্তু তোমাদের যেটা আগেও বলছি এগুলো একটু বার্গেনিং করে নিতে হবে। যেগুলো দেড়শো বা মানে আড়াইশোর আছে ওগুলো অ্যাভারেজ, ওগুলো বার্গেনিং কিছু হবে না। আর যেগুলো একটু দামি আছে সেগুলো তোমরা বার্গেনিং করতে পারো। এই দেখো এই যে টু টু পিসের যে সেটগুলো দেখো এগুলো তিনশো টাকা দাম ছিল। দেখো কি সুন্দর সুন্দর টু পিসের সেটগুলো, এগুলো তিনশো টাকাতে তোমরা পেয়ে যাবে। এগুলোর কিন্তু দাম কম হবে না। এবার চলো কিছু ওয়ান পিসের কালেকশন দেখা। এই ওয়ান পিসগুলোর দাম ছিল থ্রি হান্ড্রেড করে। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু কটন মেটেরিয়াল নয়, এগুলো রেয়ন কাপড়ের উপর আছে, আর কিছু কিছু আছে একটুখানি সিল্ক টাইপের একটু কাপড়ের উপর। আর এইগুলো দেখো জিন্সের যেগুলো দেখাচ্ছি, দেখো এই প্লাজোগুলো দুশো করে দাম ছিল, নর্মাল প্লাজোগুলো দেড়শো করে দাম ছিল, এই পেন্সিল কাট যে প্যান্টগুলো ছিল এগুলোও দেড়শো করে দাম ছিল। চলো বাড়িতে পরার কিছু শর্টস আর থ্রি কোয়ার্টার দেখাই। এগুলো একশো করে দাম ছিল, এগুলো গেঞ্জি মেটেরিয়াল ছিল দেখো। আর এইরকম যে শর্টস যে তোমরা উপরে যে টপগুলো পরবে ওগুলোও একশো করে দাম ছিল। আর এইগুলোও তিনশো করে দাম ছিল। আর এই যে শার্টগুলো ছিল এগুলো দেড়শো করে দাম ছিল। দেখো এই নাইট স্যুটগুলো ছিল সাড়ে তিনশো করে, দেখতেই পাচ্ছ আপার লোয়ার দুটোই একসাথে ছিল, এগুলো গেঞ্জি মেটেরিয়াল ছিল আর কিছু কিছু জিনিস সুতির ছিল। আর এই যে ছোটো ছোটো পার্সগুলো এগুলো আশি টাকা করে ছিল, আর বড় পার্সগুলো একশো করে ছিল। তো এবার কিছু জুতোর কালেকশন দেখাই। এখানকার যতগুলো জুতো দেখছো এগুলো বিভিন্ন রেঞ্জের ছিল। কিছু কিছু মানে স্যান্ডেলগুলো ছিল দেড়শো টাকা, একটু হিলগুলো দুশো টাকা, আড়াইশো টাকা, সব রকম রেঞ্জেরই ছিল। দেখো ওখানে একটা চার্ট দিয়ে দিয়েছে, তাই ওখানে গিয়ে তোমাদের দেখতে হবে, পার্টিকুলার আলাদা করে জুতোগুলোর দাম বলা পসিবল না। আর এইখানের মার্কেটটাতে দেখছো এই উল্টো দিকের মার্কেটটা পুরো জুতোর মার্কেট, দেখতেই পাচ্ছ। এখানে সব ধরনের জুতো পেয়ে যাবে, সব রকম সাইজও পেয়ে যাবে।
আর গীতা সিটি গোল্ডের সামনেই ঠিক বসেছিল এই যে দোকানটা, এই দোকানটাতে দেখো কত রকম চুড়ির দোকান ছিল, মানে চুড়িগুলো একশো টাকা করে স্টার্টিং প্রাইস ছিল। তারপর শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, এগুলো আশি একশো এরম বিভিন্ন রেঞ্জের ছিল। এইটা ছিল the discount hub. এখানে ব্র্যান্ডেড কিছু ড্রেস পাওয়া যাচ্ছিল যেগুলোতে ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট অফ দিচ্ছিল। ফোর নাইনটি নাইনের এই দেখো এই শার্টগুলো, এইগুলো তোমার দাম ছিল তোমার eight ninety nine, eight four nine বিভিন্ন রেঞ্জের ছিল, যে যেগুলো তোমরা সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবে। এগুলো ফোর নাইনটি নাইন করে দাম চল পড়ছিল। দেখো সেভেন নাইনটি নাইন এটার দাম ছিল, কিন্তু ওটা তোমরা ফিফটি পার্সেন্ট অফে পেয়ে যাবে এই টি শার্টগুলো। দেখো একটু তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা আলাদা করে তো দেখানো পসিবল না। দেখো তোমাদের দামগুলোও দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আসো এই হাবটাতে তোমরা এরকম কালেকশন পেতেই পারো। এগুলো সব ব্র্যান্ডেড ছিল। এবার কিছু কুর্তির কালেকশন দেখাই। দেখো এখানে নিচে যে কুর্তিগুলো আছে ওগুলো দুশো করে, আর উপরে যে কুর্তিগুলো আছে ওগুলো একশো আশি করে। আর এখানেও সেরকমই একশো আশি করে কুর্তিগুলো আছে। দেখো এই ট্রেন্ডিং এই কুর্তিগুলো, মানে ফেসবুক খুললে তোমরা এই কুর্তিগুলো দেখতেই পাবে। এই কুর্তিগুলোর দাম ছিল একশো আশি করে। তোমরা ফেসবুক থেকে, আমি জানি না, আমি মার্কেট প্লেস থেকে নিয়েছিলাম দুশো কুড়ি তিরিশ এরকম দামের ছিল, তারপরে শিপিং দিতে হয়েছে, কিন্তু এখানে তোমরা একশো আশিতে পেয়ে যাবে। একই মেটেরিয়াল একই রকম ছিল। আর দেখো এখানে কত ধরনের ওয়ান পিসের কালেকশন আছে দেখো। আর তো সব রকম দোকানে একই রেঞ্জ ছিল, এদিক ওদিক কিছুই ছিল না। কিন্তু যেটা বলছিলাম তোমাদেরকে বারবার, যেগুলো মানে মার্কেটের যে দোকানগুলো আছে একশো দেড়শো, সেগুলো তোমরা বার্গেনিং করলে কিছু পাবে না, কমাবে না। কিন্তু এর যে দোকানের যেগুলো আছে, যেগুলো বারোশো তেরোশো, এগুলো একটু বার্গেনিং করলে তোমরা পেয়ে যাবে। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো একশো থেকে স্টার্টিং আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আর এই শার্টগুলো যেগুলো দেখছো এগুলো দেড়শো করে দাম আছে। একটা তোমাদের সাথে দেখো একটা কট সেট দেখাবো এরপরে, সেটার দাম ছিল সাড়ে তিনশো টাকা। এটা খুব ভাইরাল কট সেট এবারে। দেখো এই কট সেটটা এখানে তোমরা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আর নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।